মুখ্যমন্ত্রী অমানবিক মুখ্যমন্ত্রী, নির্লজ্জ মুখ্যমন্ত্রী, বেহায়া মুখ্যমন্ত্রী, দোকান কাটা মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী আর ব্রাত্য বসু, আমরা পরিষ্কার করে বলতে চাই, অবিলম্বে 10 নম্বর বাতিল করতে হবে।
বিহার সরকার লক্ষ লক্ষ নিয়োগ করছে, বাংলা কেন পারবে না? আমাদের এটাই দাবি। আমরা কি জন্য পড়াশোনা করেছি? চপমুড়ির জন্য পড়াশোনা করিনি।
চাকরি দেবে না তো বিএড কলেজগুলো বন্ধ করে দিক। মাননীয়, বিএড কলেজগুলো বন্ধ করে দিলে তো এত টাকা খরচ করে আর কেউ মানে টিচার হবে এই আশায় তো আর কলেজে ভর্তি হবে না।
আমাদের এই মাননীয়ার সবই কথা হচ্ছে ঢপের চপ। এই ঢপের চপের কারণেই আমরা কিন্তু এই চপটা কিন্তু বিক্রি করছি রাস্তায়।
অবিলম্বে আমরা মুখ্যমন্ত্রীকে আমাদের সঙ্গে বসার জন্য অনুরোধ করব।
SLST 2 চাকরি প্রার্থীরা বারংবার করে তারা রাজপথে সরব হয়েছে চাকরির দাবি নিয়ে। আর আজকে তারা আবারও একেবারে শিয়ালদা থেকে সুবোধ মল্লিক স্কোয়ারে কিন্তু মিছিল করছে। তাদের মূলত যে তিন দফার দাবি নিয়ে তারা আজকে রাজপথে সরব হয়েছে। প্রথম যে দাবিটি তারা রাখছেন, এক্সপিরিয়েন্সের 10 নম্বর বাতিল করতে হবে এবং সাথে সাথে জনসমক্ষে কিন্তু ওএমআর শিট প্রকাশ করতে হবে। এবং তারা আরো একটি বিষয় নিয়ে আলোচনা করছেন, সেটা হলো যে আপ টু ডেট শূন্যপদ বৃদ্ধি করতে হবে। এই দাবি সমূহ নিয়ে তারা আজকে রাজপথে সরব হয়েছেন এবং সরাসরি শুনে নেবো তাদের মুখ থেকে তারা ঠিক কি বলতে চাইছেন এই বিষয় নিয়ে। SLST 2 চাকরি প্রার্থীরা চপমুড়ি নিয়ে রাস্তায় এসেছে।
দেখুন, কারণ দিদির এটা নিদান যে আপনারা শুধুমাত্র পড়াশোনা করে শুধু চাকরি চাকরি করছেন রাস্তায় দাঁড়িয়ে। আপনারা কি করুন, চপ ভাজুন, চপ বিক্রি করুন। দিদির নিদান মতো, দিদি চাইলে সবকিছু হয়, দিদির আঙ্গুলি হিলনে সবকিছু হয়। ফলে দিদির কথা মতো আমরা আজকে এই কলকাতায় এই রাজপথে মহানগরীর বুকে আমরা এই চপ ভেজে আমরা নিয়ে এসেছি, সিঙ্গাড়া ভেজে নিয়ে এসেছি। যদি আমরা খদ্দের পাই তাহলে আমরা এই বেগুনি বিক্রি করব, এই যে আমরা এই যে চপ সেটা বিক্রি করব এবং সিঙ্গাড়া বিক্রি করব। কারণ তাছাড়া আমাদের কোনো উপায় নেই। কারণ বাড়িতে বৃদ্ধ বাবা মা, অসুস্থ বাবা মা, তাদের তো দেখতে হবে, তাদের চিকিৎসার খরচ আমরা চালাতে পারছি না। কিন্তু আমাদের সঙ্গে কমিশন দ্বিচারিতা করেছে, 10 নম্বরের নামে প্রহসন করে আমাদের এই যোগ্য মেধাকে চুরি করে নিয়েছে এই কমিশন এবং এই রাজ্য সরকার।
পশ্চিমবঙ্গে কি এখন চাকরি প্রার্থীরা বা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা রয়েছে তারা কি এখন চপ শিল্পে বিশ্বাসী বলবে?
একদম, কারণ যোগ্যরা চপ বিক্রি করবে আর অযোগ্যরা গিয়ে তারা কিন্তু স্কুলে পড়াবে। এর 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 আপনারা নিদর্শন 2016 সালেই দেখেছেন। শুধু SLST-র পরীক্ষার ক্ষেত্রে নয়, আপনারা যদি দেখতে যান তাহলে কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট পরীক্ষায় বলুন কিংবা ফুড ইন্সপেক্টরের কথাই বলুন বা গ্রুপ সি গ্রুপ ডির কথাই বলুন, যতগুলো চাকরি আছে, কলেজ সার্ভিস কমিশনের কথা বলুন, এমন কোনো জায়গা আপনি দেখাতে পারবেন না যেখানে চুরি হয়নি। কারণ এ রাজ্যে মেধারা বরাবরই চুরি হয়ে যায়, এ মেধারা তলপথে বিক্রি হয়ে যায়। আমাদের মেধাগুলো আমাদেরকে চুরি করে নেওয়া হয়েছে, আমাদেরকে কিন্তু এ রাস্তায় নামিয়ে দিয়েছে, রাস্তায় বসিয়ে দিয়েছে।
মুখ্যমন্ত্রী বলছেন তো পশ্চিমবঙ্গে প্রচুর প্রচুর চাকরি রয়েছে, অনেক শূন্যপদ রয়েছে।
দেখুন, একটা কথা বলি, মুখ্যমন্ত্রীর কথা প্রসঙ্গে একটা কথা বলি, তিনি সম্মাননীয়, ওনাকে আমরা সম্মান করি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। সেক্ষেত্রে আপনাকে বলি যে উনি যে চাকরির কথা বলছেন, উনি কি বলতে পারবেন যে চাকরি দিয়েছি তাহলে এতগুলো ছেলে কলকাতা রাজপথে কেন তারা আন্দোলন করছে, কেন তারা কেন চপ আর শিল্প আর এই মুড়ি নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে? আপনারা কি বলতে পারবেন? আসলে সবই হচ্ছে আমাদের এই মাননীয়ার সবই কথা হচ্ছে ঢপের চপ। এই ঢপের চপের কারণেই আমরা কিন্তু এই চপটা কিন্তু বিক্রি করছি রাস্তায়। তিনি কিন্তু এই চপ শিল্পে তিনি ঢপ দেন, এই জন্য আমরা কিন্তু এটা বিক্রি করছি।
দাদা, চপ আর মুড়ি নিয়ে রাজপথে নেমেছেন।
আজকে আমরা চপ মুড়ি বিক্রি করব, সাথে ঝালমুড়ি আছে, চপ আছে, সিঙ্গারা আছে, এগুলো বিক্রি করব, সেই জন্য নেমেছি। আমাদের আর কোনো পথ নেই, আমাদের পথ নেই কোনো, সেই কারণে আমরা এই পথ বেছে নিয়েছি।
পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকাদের বর্তমানে এটাই অবস্থা।
এই অবস্থা, যার টাকা আছে সে চাকরি পাবে, যার টাকা নেই সে চাকরি পাবে না। আগেও ম্যানিপুলেশন হয়েছে ওএমআর, এখনো দেখা যাচ্ছে ওএমআর ম্যানিপুলেশন দেখা যাচ্ছে। সরকার আনতে চাইছে না ওএমআর জনসমক্ষে। কেন এত ভয় কেন? আপনারা কোর্টের কথা শুনছেন না, জনসমক্ষে আনছেন না ওএমআর। ঠিক আছে, আমাদের আন্দোলনের দাবি যে আমাদের কি অপরাধ, ফ্রেশারদের সঙ্গে অন্যায় করা হচ্ছে কেন?
মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি
মুখ্যমন্ত্রীকে বলবো, মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের দেখুন ফ্রেশারদেরকে, আপনি তো মানবিক, সেই কারণে আপনার কাছে আমার নিবেদন, আপনি আমাদের ফ্রেশারদের দিকে একটু দেখুন।
কারণ আমাদের প্রত্যেকের বয়স।
এখানে দেখতে পাচ্ছি এক হাতে পেন রয়েছে আর এক হাতে আপনি বেগুনি নিয়ে ঘুরছেন।
আমাদের ধরার কথা ছিল কলম। আমরা সাধারণ পরিবারের ছেলে, আমরা পড়াশোনা করে চেয়েছিলাম একটা চাকরি, একটা কাজের খোঁজ। যে বাংলা একদিন শিক্ষা সংস্কৃতিতে এগিয়েছিল, সেই বাংলাকে কিভাবে ধ্বংস করছেন এই রাজ্য সরকার তথা কমিশন, তা আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। যে বাংলা এককালে এগিয়েছিল, সেই বাংলার শিক্ষা সংস্কৃতিকে দিনের পর দিন ভেঙে ফেলা হচ্ছে। মাননীয়া, আপনি গ্রামের স্কুলগুলোর দিকে একবার ঘুরে আসুন, গ্রামের স্কুলগুলোর দিকে তাকান, কি অবস্থায় ভেঙে পড়েছে, শিক্ষক নেই, ক্লাস হয় না। যে মাননীয়াকে বলবো, আপনি আমাদের দিকে তাকান, আমরা দীর্ঘদিন ধরে পরীক্ষা দিতে পারিনি। বিহার সরকার পারলে বাংলা কেন পারবে না? বিহার সরকার লক্ষ লক্ষ নিয়োগ করছে, বাংলা কেন পারবে না? আমাদের এটাই দাবি। আমরা কি জন্য পড়াশোনা করেছি? চপমুড়ির জন্য পড়াশোনা করিনি, আমরা কলম ধরার জন্য পড়াশোনা করেছি। আমাদের এই ক্ষোভ কিন্তু দিনের পর দিন বাড়তেই থাকবে। যতদিন না আমাদের দাবি মানা হবে ততদিন আমরা রাস্তাতেই থাকবো। যতদিন না আমাদের দাবি মানা হবে আমরা ততদিন রাস্তায় থাকবো, এই বলে বলবো। আমরা কারোর ওপর ভরসা করছি না, আমরা একমাত্র আমাদের অভিভাবক, রাজ্যের অভিভাবক মাননীয় মুখ্যমন্ত্রী ওপর আমরা ভরসা করছি। শিক্ষামন্ত্রী হচ্ছে তোতা পাখি, তার কোনো ভ্যালু নেই। আমরা মনে করি একমাত্র মুখ্যমন্ত্রী এর সমাধান করতে পারবেন। আমরা
ব্যবস্থা করুন।
অবিলম্বে আমরা মুখ্যমন্ত্রীকে আমাদের সঙ্গে বসার জন্য অনুরোধ করব। মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের ভরসা রয়েছে।
আমাদের দাবিগুলো ওএমআর প্রকাশ করতে হবে, সমস্ত ওএমআর প্রকাশ করতে হবে। 10 নম্বর বাতিলের দাবি আছে আমাদের, আর 1 লক্ষ সিট বৃদ্ধি করতে হবে।
এখানে আপনাদের যে কর্মীবৃন্দরা রয়েছেন তারা সকলে চপ মুড়ি নিয়ে এসেছেন কেন?
চপমুড়ি তো তাদের এখন কি করবে বলুন? তারা এত বছর পর একটা পরীক্ষায় বসার সুযোগ পেয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত তারাই বঞ্চিত। তা তাদের হাতে তো চপমুড়ি থাকার কথা এখন, সেটা তো দেখছেন না। মাননীয় মুখ্যমন্ত্রী তো নিজেই বলছেন চপ মুড়ি বিক্রি করো, তো তাদের পরিস্থিতিও সেটা তৈরি হচ্ছে, কি আর করবে?
আগামী প্রজন্ম কি এখন চপ শিল্পতে বিশ্বাস করছে?
সেটাই তো দেখতে পাচ্ছি। কারণ কি আমাদের শিক্ষিত সমাজের কোনো মূল্যায়ন নেই কোথাও। আজ আমরা শিক্ষিত হয়ে চপ মুড়ি বিক্রি করতে বসতে হবে আমাদের, এমন পরিস্থিতি তৈরি হয়েছে, দেয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে। আমরা কি করব এখন বলুন? শিক্ষিত হয়েই আমরা অপরাধ করে ফেলেছি।
কি বলবেন, চপ মুড়ি নিয়ে এসে আপনারা প্রতীকী প্রতিবাদ করছেন?
অবশ্যই সমস্ত সিস্টেমটাই ভেঙে পড়েছে। আমরা পড়াশোনা করেছিলাম শিক্ষক হব বলে, সমস্ত সিস্টেমটাই ভাঙা, একটা ভেঙে পড়া সিস্টেম।
মাননীয়ার উদ্দেশ্যে কি
যে আমাদের দাবিগুলো যদি মেনে নিয়ে আমাদের জন্য ব্যবস্থা করেন তাহলে ভালো হয়। জানি না উনি কতটা কি করবেন। 1 লক্ষ সিট বাড়ালে আমাদের ফ্রেশার ক্যান্ডিডেট কিছু অনেকটাই উপকার হবে আমাদের।
10 বছর পরীক্ষা হয়নি, 10 বছর পরে পরীক্ষা হচ্ছে।
পরবর্তীতে পরীক্ষা হলে আমরা তার পরীক্ষায় বসারই সুযোগ পাবো না, আমাদের বয়স পেরিয়ে যাবে। তাহলে আমাদের এই শিক্ষায় এত এত টাকা খরচ করার কি মানে আমাদের?
সব বেকারে গেল, জলে গেল।
তো সেটাই তো, আমাদের সমস্ত টাকা তো জলেই যাচ্ছে। এত টাকা খরচ করে আমরা বিএড করেছি, শুধু কি এই পরিস্থিতি আজকে এই দিন দেখার জন্যে? আমাদেরও তো স্বপ্ন ছিল আমরা টিচার হব, আমরাও সমাজ গড়ার কারিগর হব। কোথায় আমরা এখন তো সেটা থেকেই বঞ্চিত হয়ে আছি।
চাকরি দেবে না তো বিএড কলেজগুলো বন্ধ করে দিক। মাননীয় বিএড কলেজগুলো বন্ধ করে দিলে তো এত টাকা খরচ করে আর কেউ মানে টিচার হবে এই আশায় তো আর কলেজে ভর্তি হবে না। তারা আর এত এই পদে আর আসবে না, অন্য কিছু ভাববে তারা পড়াশোনা শিখে বিএডটা কেন করবে?
তাহলে কি এখন চপ শিল্পটাই মূলত কাজ হচ্ছে?
তাই করতে হবে, তাছাড়া তো আর কোনো উপায় নেই আমাদের।
কিন্তু কেউ শিক্ষিত হয়ে নিশ্চয়ই চপ বিক্রি করতে পারে না, কারণ প্রত্যেকের এক একটা যোগ্যতা রয়েছে।
মাননীয়।
সেই যোগ্যতা অনুযায়ী সবাই চায় যে না আমি এই কাজটা করব, আমার স্বপ্ন এটা। সেটা যখন বাস্তবায়ন না হয় তখন মানুষকে পথে বসেই যেতে হয়।
মুখ্যমন্ত্রী, অমানবিক মুখ্যমন্ত্রী, নির্লজ্জ মুখ্যমন্ত্রী, বেহায়া মুখ্যমন্ত্রী, দোকান কাটা মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী আর ব্রাত্য বসু, আমরা পরিষ্কার করে বলতে চাই, অবিলম্বে 10 নম্বর বাতিল করতে হবে। আমরা বঞ্চিত পেশার, আমরা কেন 60-এর মধ্যে 58 পেয়ে, 59 পেয়ে, 60-এ 60 পেয়ে ভেরিফিকেশনে ডাক পেলাম না?
আমাদের পরিষ্কার দাবি, এই বৈষম্যমূলক 10 নম্বর বাতিল করতে হবে, আপ টু ডেট ভ্যাকান্সিতে শূন্যপদ নিয়োগ দিতে হবে এবং ওএমআর জনসম্মুখে আনতে হবে। ওএমআর।
সরকারের এই বঞ্চনার বিরুদ্ধে আমরা দীর্ঘদিন পথে নামছি, কারণ আমরা যোগ্য চাকরি প্রার্থী। এত বছর পর আমরা এসএসসি পরীক্ষা দিয়েও আমরা ইন্টারভিউতে সুযোগ পাচ্ছি না। 11-12-এর ক্ষেত্রে আমরা 60-এ 60 পেয়েও ইন্টারভিউতে ডাক পাইনি। 9-10-এর ক্ষেত্রেও আমাদের এত হাই কাট অফ যে আমরা সুযোগ পাচ্ছি না। কিন্তু এই যারা ইন সার্ভিস তাদের 10 নম্বর আগাম দিয়ে দেওয়াতে চাকরিটা তারাই নিয়ে নিচ্ছে। আমাদের জেনারেল ক্যাটাগরিতে সব ঢুকে গেছে, এসসি এসটি ওবিসি সব জেনারেলে র্যাঙ্ক করেছে। তাই আমরা জেনারেল ক্যান্ডিডেট এবং যারা কাস্টের ক্যাটাগরিতে ক্যান্ডিডেট তারাও সুযোগ পাচ্ছি না ইন্টারভিউতে। তাই আমরা আমাদের মেন দাবি যেটা এই 10 নম্বর অবিলম্বে বাতিল করে ইন্টারভিউতে আমাদের সুযোগ দিতে হবে। যেহেতু আমরা 10 বছর ধরে বঞ্চিত, আমরা এই বঞ্চনার শিকার আর মানতে পারছি না। আর এই 1 লক্ষ শূন্য পদ বৃদ্ধি করতে হবে, যাতে আমাদের সবাই যারা ভালো নাম্বার পেয়েছে পরীক্ষায় তারা ইন্টারভিউতে সুযোগ পায়। এবং এই 2025-এর এসএলএসটির ওএমআর পাবলিক ডোমেনে আনতে হবে। তাই এই দাবিতে আমাদের আন্দোলন চলছে এবং আমরা ভবিষ্যতে
চপমুড়ি নিয়ে এসছে কেন আপনাদের প্রতিনিধিরা?
হ্যাঁ, দেখুন, চপমুড়ি মাননীয় মুখ্যমন্ত্রী তো আমাদের শিক্ষিত যোগ্য মেধা চাকরি প্রার্থীদের বারবার পরামর্শ দেন এবং যে চপমুড়ি ভাজতে, কাশফুলের বালিশের শিল্প করতে, উনি এটাই বোঝেন। ওনার মেন্টালিটি এটাই যে শিক্ষিত মেধা রাস্তায় ফেরিওয়ালা করবে এবং রাস্তায় বসে থাকবে, তারা যেন আমাদের চোখে চোখ রেখে প্রশ্ন না করতে পারে। এই জন্য আমাদের এই অভিনব প্রতিবাদ।